মা ফার্নিচার মানেই হচ্ছে নতুন নতুন ফার্নিচারের কালেকশন। চলে আসলো কিন্তু আরো সুন্দর ডিজাইনের একটা গ্লাস ডাইনিং টেবিল, নতুন মডেল, ছয়টা চেয়ার সহ এই গ্লাস ডাইনিং টেবিলটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
নতুন মডেল ভাই।
এখন প্রাইস যেটা, সেলিম ভাই আপনি বলছিলেন যে এমন একটা প্রাইস রাখছেন যে যে কোনো মানুষ অর্ডার করার ক্ষমতা রাখে।
জি ভাইয়া,
সো প্রাইসটা আজকে কত থাকবে?
এটা ভাই আগে চল্লিশ হাজার টাকা ছিল, পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকের প্রাইসটা হচ্ছে
টেন মিলি গ্লাস হবে।
ওপরে।
জি জি, গ্লাস যেহেতু নাই অনেকে বুঝবো না যে কি বানিয়ে দেয়, গ্লাস হবে ঠিক।
এখন চলেন পঁয়ত্রিশ হাজার টাকার এই গ্লাস ডাইনিং টেবিলটার পুরোটা আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে আমরা চেয়ার দেখব, চেয়ারের মডেলটা আমরা একটু কমপ্লিটলি দেখি ভাই।
জি ভাই, এই যে দেখেন।
দেখতে পাচ্ছেন চমৎকার নকশা করা, মানে এটা একটা ইউনিক নকশা আর কি, যারা সিম্পল নকশার মধ্যে পছন্দ করেন। এবং এটা হচ্ছে লেগ সাইড, লেগ সাইডেও কিন্তু সিম্পল নকশা এবং এখনো বার্নিশই করা হয়নি।
জি, বানিশ করা নাই ভাই,
ওপরের সাইডটা আপনারা দেখেন, ওপরের সাইডটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর করে। নিচে যখন আপনারা ফ্লাওয়ার রাখবেন, ওপরে টেন মিলিমিটার গ্লাস থাকবে। যখন ছয়জন মানুষ একসাথে বসবেন, আপনার বাসার ডাইনিং এনভায়রনমেন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এই পুরো ফার্নিচারটাই হচ্ছে একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি একশো পার্সেন্ট।
এবং আপনারা এই ডাইনিং টেবিলটা অর্ডার করার আগে যতক্ষণ মন চায় প্রতিটা ইঞ্চি কাঠ ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই তো?
জি ভাইয়া।
এবং বাসায় যাওয়ার পরে হচ্ছে পেমেন্ট করার সুযোগ থাকছে।
জি জি।
এবং কাঠের যে ফাইবারগুলো দেখেন, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো আসলে অনেক সুন্দর হয় এবং বহু বছর ব্যবহার করা যায়।
জি ভাইয়া,
সো বাংলাদেশের যে পর্যন্ত গাড়ি পৌঁছায়
আমাদের গাড়ি যে বন্ধক যাবো সেই বন্ধক আমরা দিতে পারবো।
দিয়ে দিতে পারবেন।
জি,
এবং বাসায় যাওয়ার পরে কোনো কারণে যদি দর্শক মানে মনে করে যে না নিবে না, সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিতে হবে, তাই তো?
গাড়ি ভাড়াটা দিবে।
সো একটা টাকা অগ্রিম লাগবে না, ভিডিও কলে প্রতিটি ইঞ্চি চেক করতে পারবেন, বাসায় যাওয়ার পরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সেই সুবিধা সহ বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে আপনারা যে কোনো ফার্নিচার নিতে পারবেন, একটা টাকা অগ্রিম দিতে হবে না। এবং আপনাদের এখানে যে জিনিসটা সেলিম ভাই আপনি বলছিলেন যে কাঠের দামটা হচ্ছে বেশ কম।
জি, বেশ কম আমরা।